মাখানো খাইছি, লেবু মাখানো খাইছি, আজকে আখ মাখানো খাবো। এই দেখেন আখ মাখানো হচ্ছে।
ভাত ফেলে যাবেন না?
আগে একটু খেয়ে দেখি কিরকম, তারপরে
আখ মাখানি আবার কি রকম আল্লাহ জীবনে তো এটা
আমি তো কোনোদিন খাই নাই। তো মুরব্বী খাইছেন নাকি কখনো?
না, আমি জীবনে খাইনি তো।
তো মুরব্বীর বয়স কত আপনার?
এগুলো তো
তা মোটামুটি পঁয়ষট্টি মনে হয় এরকম হতে পারে।
তাহলে পঁয়ষট্টি বছরে আখ মাখানো খান নাই আপনি?
না আসলে খাইনি, না খাইনি।
আমি তো জীবনে চোখই দেখি নাই।
আমিও তো বেশি চোখে দেখিনি যে এই সাল কি দেখতেছি, এক সাল আসি ওই তার লাড়তে লাড়ি সাড়ি পাচ্ছে।
নতুন ভ্যারাইটিস বের করছে আর কি। তো কি কি থাকে আপনার দোকানে?
দোকানে থাকে পেয়ারা মাখানো, লেবু মাখানো, আমড়া, কদবেল,
আমরা মাখানো, মানে সিজনে যে সব ফল থাকে সবকিছুই থাকে আর কি।
কুশি, হ্যাঁ এগুলি।
কি কি মশলা দিতেছেন?
তোমার ভাই কি মাথায় কি?
মশলা দিতেছি
এটা দেন না, এটা দেন না, এটা হলো কি জানো, টেস্টি সল্ট। না এটা দেন না, এটা কি
টেস্টি চল না কিন্তু এটা চিনি।
ঘন চিনি?
হ্যাঁ
না এটা দেন না, ওটা তো এমনি চিনি আছে, ঘন চিনি। টেস্টি সল্টও দেন না, এমনি মশলা টশলা যা আছে তাই দেন, মানে ক্ষতিকারক পদার্থ দেন না আর কি।
আচ্ছা, এতে বিট লবণ আছে, লবণ আছে, সল্ট আছে, মরিচের গুঁড়ি আছে, ধনের পাতা আছে, আর নিজে বানানো কাসুন্দি আছে, নিজে বানাই, নিজে হাতে বানাই কাসুন্দি আছে।
বিট লবণ দেন, সমস্যা নেই। নিজে হাতে বানানো। আচ্ছা, নিজের হাতে বানানো কাসন্দ। এই যে এটা হলো ধনে পাতা। মুরব্বী খেয়ে যান, আর আসেন খেয়ে যান, দুই চেক করেন
আচ্ছা
চাচা, চেক করে তো যাবেন। চাচা চলেই গেছিল। আমিও চেক করতেছি, আপনিও চেক করেন। আর একটা কাটি দেন। এক মাখানো দেখতে খুব সুন্দর কালার হয়েছে।
হুম বিসমিল্লাহির রহমানির রহিম।
নেন মুরব্বী একটা কাটি নেন, আপনাকে টেস্ট করেন, দেখেন কি অবস্থা, কিরকম,
বিসমিল্লাহ।
কেমন লাগতেছে,
ভালো, ওই এক ভালো, ওইটার মতো তো আর অন্য কিছু কিছুর মতন লাগছে না।
মানে মজা আছে তো?
হুম, ওইটার যে স্বাদ ওইটাই। আমি কাঠিটা শুধু নিয়ে গেলাম, আর নেবো না।
আচ্ছা, না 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 আপনার একটা আর না আর দুইটা নেন, সমস্যা নেই, সমস্যা নেই, নেন।
ভিডিও দেখতেছ, লাও।
যাতে নাকি
উল্টা করে নেন রে।
এটা আখ শক্ত তো আর লোক না থাকে।
ঠিক আছে, এখন আমি চেক করি দেখি কি অবস্থা।